এই এলাকার প্রতিটি বাড়িতে চালানো হয় তল্লাশি। ঘরের ভেতর, বাড়ির ছাদ, সব জায়গায় তন্ন তন্ন করে খোঁজা হয় অস্ত্র, গোলা বারুদ। এলাকাবাসী জানিয়েছে, হাজার হাজার জওয়ান সেদিন এ পথ ধরেই পালিয়েছিল, ফেলে গেছে সবকিছু, এমনকি অস্ত্র। সেদিন যারা এই দৃশ্য দেখেছিলেন তারা বলছেন, জওয়ানদের ফেলে যাওয়া অস্ত্র, গোলা বারুদ লুটপাট হতেও দেখেছেন তারা। সে সময় পালিয়ে থাকা নামকরা বেশ কয়েকজন সন্ত্রাসীকেও দেখা গেছে এলাকায়। মূলত তারাই লুটপাটের সাথে জড়িত ছিল বলে জানা যায়।
তারা কিছু বুলেট বা অস্ত্র টস্ত্র রেখে কিছু অস্ত্র আবার গুলির কিছু ফেলে চলে, মানে যারা যেমনি পারছে এভাবে পালাই।
অস্ত্রপাতি সমস্ত এই দিক দিয়ে ফালাই রাইখা বউ বাচ্চা নিয়ে বহু কষ্টে এই দিক দিয়ে চলে গেছে।
যে যেমনি পারছে তারা তাদের আত্মরক্ষার জন্য জিনিসপত্র বাইরে হোক, পাবলিকের কাছে হোক, এবং কি বেশিরভাগ আমি দেখেছি আমাদের এখানে বিমান কাছড়া যে এলাকাটা, সে এলাকার অনেক লোকের হাতে তারা আউন্স দিয়ে এবং কি বিপুল পরিমাণ গোলাগুলি দিয়ে তারা চলে গেছে।
শুক্রবার চারশো আট রাউন্ড গুলি আর একটি আরজেস গ্রেনেড নিয়ে পালিয়ে যাবার সময় ধরাও পড়ে দুজন।
পোলাপাইন ঢোকাইতেছে, আমি আমি কে যাই, আমি একটু।
বিডিআর সদর দপ্তরের ভেতরেও মৃতদেহ তল্লাশির সময় সন্ধান মিলেছে বেশ কিছু অস্ত্রের। তবে কি পরিমাণ গোলাবারুদ খোয়া গেছে তা নিশ্চিত করে বলতে পারছে না কেউই, কারণ যারা সেই হিসেব জানতো তাদেরকেও মেরে ফেলা হয়েছে। তবে সব অস্ত্র খুঁজে বের করা হবে বলে জানিয়েছে র্যাব।
বাইরে আমরা পুরো এলাকাটা আপনি দেখেন, আমরা সব জায়গায় খোঁজ খোঁজাখুঁজি করছি, যেখানে যেটা ইনফরমেশন পাচ্ছি, বিশেষ করে অস্ত্র, গোলা বারুদ বা গ্রেনেড, সেগুলো আমরা আগেই সংরক্ষণ করার চেষ্টা করছি যাতে করে এগুলো অন্য কোনো দুষ্কৃতিকারীর হাতে না পড়ে। আমরা যেভাবে পারি খুঁজে বের করার চেষ্টা করছি আমরা, এবং আমরা এই এই অভিযানটা আমাদের অব্যাহত থাকবে।
পালিয়ে যাওয়ার সময় অনেক বিডিআর সদস্যরা পশ্চিম পাশের এই পুকুরে তাদের অস্ত্র, গুলি এবং গ্রেনেড ফেলে গেছেন বলে এলাকাবাসী জানিয়েছেন। Badruddoza Babu, N T V news, Dhaka.